আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ঈদ মুবারক, ভালো আছেন নি?
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো নেই?
হ্যাঁ ভাই, ভালো। ভাই, একা একা বসে আছেন এখানে?
আরে বসে রয়েছি, নীরবে বসে থাকলে ভালা।
ও, ঠিক আছে, ঠিক আছে। তাহলে ভাই কি চিন্তা করতেছেন বলেন শুনি।
জাদুকাটা নদী বাইরে গেল বাংলাদেশ ভারত থেকে।
জাদুকাটা নদী।
জাদুকাটা নদী। এখান থেকে তোমার দেখো কত আশ্চর্য ফুল বাগান, শিমুল বাগান।
জি।
এরপরে দেখো বরসরা নীলার্জি, বরসরা টেকেরঘাট নীলার্জি, নীলার্জির মধ্যে হাজার হাজার নৌকা আসতেছে যাইতেছে। এটা সবই দয়াল বাবা সারপিনের খেলা।
হ্যাঁ হ্যাঁ, সারপিনের খেলা।
ওনার জিন্দা পীর। হ্যাঁ, ওনার সাত কুয়ার পানি খাইলে বাঞ্জা নারী পুত্র সন্তান পেয়ে যায়।
বারেক টিলাও তো এখানে আছে, বারেক টিলাও দেখতেও তো আসতেছে মানুষ।
এই তো লোক আসে, বারিকা টিলা দেখবার লেগা আসে, আসে তোমার লাকমা ছড়া দেখবার লেগা, লালঘাটের ঝর্ণার পানি ওই টেকের ঘাটে একটা ঝর্ণা পড়ছে, এটার মধ্যে কুয়া আছে, এই কুয়ার পানি খাইলে
পানি দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। ভিতর ঠান্ডা হয়ে যায় মনে হয়।
আর ভিতরে একদম শীতল হয়ে যায়। এইটা খাইলে অনেক রোগেরও কাজে লাগে।
ভাই, এই কিস্তে তো ঈদের ছুটি 10 দিন দেওয়া হয়েছিল। এই যে শনিবারে ঈদের ছুটি শেষ হচ্ছে, এরপরে কি মানুষ আসবে? হাজার হাজার নৌকা আসতেছে, হাওরে বাসতাছে, গাড়ি লাগাইল, এরপরে কি ছুটি শেষ হইলে মানুষ আসবে?
হ্যাঁ, অবশ্যই আসবে। তো এটা এখন আসতেছে লোক, রাত্রে দিনে 24 ঘন্টাই এখানে গান বাজনা নাচ অনেক কিছু অনেক কিছু হইতাছে।
সব চলছে। আচ্ছা ভাই, একটা গান গান, একটা গান শোনান।
আহা হায় বাবা সারপিন জিন্দা রহিয়া আউলিয়া দেখা দেওয়াসিয়া। ও দয়ালো তোমারই নামের গুণে বাবার লোকের সবাই মানে রাস্তা দে সারিয়া আসিয়া ওই বটার ফিরতে লুকি দিলা বাবা নিগুম স্থানে আউলিয়ার যুগ লইয়া দেখা দেওয়াসিয়া সারফিন জিন্দা রহিয়া আউলিয়া দেখা দেন আসিয়া। ও বাবা ও, তোমারই সাত কুয়ার পানি আহার করলে বান্দা নারী পুত্র ধন যায় পাইয়া। তোমারই ওই কুয়ার পানি আহার করলে বান্দা নারী পুত্র ধন যায় পাইয়া সার পেন জিন্দা রহিয়া আউলিয়া দেখা দেও আসিয়া। ও বাবা, তোমারই নামের গুণে বাঘ ভাল্লুকে সবাই মানে রাস্তা দেয় সারিয়া। তোমারই নামের গুণে বাঘ ভাল্লুকে সবাই মানে রাস্তা দেয় সারিয়া। সার পেন জিন্দা রুহি আউলিয়া দেখা দেও আসিয়া। ও বাবা, ও আসিয়া ওই বটার পিঠে লুকি দিলানি গুমস্থানে আউলিয়ার যুগ লয়া। বাবা, তোমার কেরামতি দেখে হাজার হাজার লোক আসে। আহার করলে বান্দা নারী পুত্র ধন যায় পাইয়া সার পেন বাবা জিন্দা রহিয়া আউলিয়া দেখা দেও আসিয়া দয়ালু জিন্দা রহিয়া আউলিয়া দেখা দেও আসিয়া। তোমার ওই কেরামতির গুণে হাজার হাজার নৌকায় আসে বাবা গো তোমার দেখিবার লাগিয়া। আর ওই নীলাদ্রির পারে কত নৌকায় আসে যায় রে আউলিয়া তোমারে বাবা দেখিয়া। তোমারই এই নামের গুণে বাঘ ভাল্লুকে সবাই মানে রাস্তা দেয় সারিয়া দেখা দেও আসিয়া রে বাবা, দেখা দেও আসিয়া।
আপনার একটা গান শুনলাম। দর্শক, আমার ভাইয়ের গানটা আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে ভাই উঠি, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি ভালো থাকবেন।
ভালো।